ইচ্ছে করলে আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারি এবং কোটি হইতে পারতাম। কমসে কম পঞ্চাশ লক্ষ টাকা, ষাট লক্ষ টাকা আমি মালিক হতে পারতাম, কিন্তু না, আমি দেশপ্রেমিক, আমি দেশের জন্য কাজ করব, এটি আমার। আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে কিছু কথা বলবো। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করবেন এবং যদি পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিবেন। আপনারা সবাই জানেন যে আমি ডেনমার্কে আসছি এবং ডেনমার্কে আসার সাথে আমি আরও আরও তিনজন, আমি সহ চারজন আসছি। তো অনেকে বলতেছেন অনেক কিছু, কিন্তু আমি ইচ্ছা করলে যারা আমার সাথে আমি নিয়ে আসছি ফ্রিতে নিয়ে আসছি, আমি নিয়ে আসি নাই, কোম্পানি নিয়ে আসছে, কারণ ওরা আসছে আমার আমার আন্ডারে। আমি ওই তিনজনকে লোক নিয়ে আসছি, ওই তিনজন লোক আমি নিয়ে আসছি। যদি আমি নিয়ে না আসতাম ওই তিনজন লোক আসতে পারলো না। যা হোক আমার মারফতেই ওই তিনজন লোক আসছে। আমি যদি চাইতাম ওই তিনজন থেকে যে পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ করে নিতে পারতাম এক একজন থেকে, কিন্তু আমি নেই নাই। কেন নেই নাই? এটা আমার মানবতা। কারণ আজকে যদি তার থেকে আমি টাকা নিতাম, যদি এখানে শুনতো যে ওই লোক থেকে আমি পনেরো লাখ দশ লক্ষ টাকা করে নিছি, তাহলে বাংলাদেশের এই কোথায় আর কোন জায়গার বাংলাদেশের যে লোকগুলো ফ্রিতে আনছি, কিন্তু এই লোকগুলোর থেকে এত টাকা লক্ষ টাকা নিছে। পরবর্তীতে এই দেশের গভর্নমেন্ট হয়তো অন্য কিছু ভাবতো যে আমি দিলাম ফ্রিতে ভিসা, কোম্পানি দিল ফ্রিতে ভিসা, কিন্তু সেই লোকগুলাতে এত লক্ষ টাকা নিল বাংলাদেশি, তার মানে বাংলাদেশের দুর্নাম হতো। তাই এটা কি আমি কি বাংলাদেশের কোনো উপকার করি নাই? আমি কি বাংলাদেশের পক্ষে কোনো কাজ করি নাই? অবশ্যই করছি। আমি চাইলে তো তাদের থেকে বিশ লক্ষ টাকা করে নিতে পারতাম। তিরিশ লক্ষ টাকা নিলে তিন বিশ কথা ষাট লক্ষ টাকা। আমি ষাট লক্ষ টাকার ষাট লক্ষ টাকার আমি কি কি করি নাই? আমি লোভ করি নাই। আমি লোভ করছি আমার দেশের, বাংলাদেশের। যদি আমি আমরা আসার পরে যদি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট বিষয় ডেনমার্কে আসা যায়, যদি কোনো কিছু করা যায়, তা সেটাই বাংলাদেশের জনগণের, বাংলাদেশের মানুষের, বাংলাদেশের সফল হবে, বাংলাদেশেরই উপকার আসবে আসবে। সেই জন্যেই আমি আজকের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করবেন। আর আপনারা যদি এরকম হতেন, এরকম চান্স পাইতেন, তাহলে আপনারা কি করতেন? যারা এজেন্টের কথা বলছি, যদি বাংলাদেশের কোনো এজেন্ট কোনো এজেন্টে এরকম অফার দিত যে আপনার এজেন্ট এজেন্ট থেকে আমার পাঁচটা লোক দেন ডেনমার্কে, তখন আপনারা কী করতেন? কমপক্ষে তো বিশ লাখ পনেরো লাখ টাকা নিতেন, এটা তো কনফার্ম ছিল। কী কোন এজেন্ট ভাইয়েরা, আপনারা দালাল। তাই যদি বাংলাদেশের জন্য কাজ করতে হয়, মানুষের জন্য কাজ করতে হয়, এমন কাজ করবেন যে কাজ আপনি নিজের স্বার্থে না, মানুষের স্বার্থে কাজ করবেন।
মানুষের স্বার্থে কাজ করেন, টাকার লোভ দেখবেন না। টাকা আজকে আছে কালকে নেই, একদিন টাকা কিন্তু আপনার হাত থেকে চলে যাবে। সেদিন আপনাকে সবাই বলবে কত টাকা নিয়েছিলি মানুষ থেকে। তাই আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করুন। আর যদি এমন কাজ করে থাকেন, তাই আমার কাজগুলো কি ভালো হয়েছে না খারাপ হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ডেনমার্ক থেকে।